দু হাজার চব্বিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের পাঁচটি ভয়ঙ্কর প্লেয়ার, যারা যে কোনো মুহূর্তে চেঞ্জ করতে পারে যে কোনো ম্যাচের রূপ। তো কারা সেই পাঁচটি প্লেয়ার, সব কিছুই জেনে নেব এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনি যদি কলকাতা নাইট রাইডার্সের প্রকৃত ফ্যান হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। তো বন্ধুরা, এক নম্বর সেই ভয়ঙ্কর প্লেয়ার যিনি বর্তমানে আইএল টি টোয়েন্টি লিগে ব্যাট ও বল হাতে রীতিমতো তার ভয়ঙ্কর রূপ দেখিয়ে যাচ্ছেন, তাকে চেনে না এমন কেউ নেই, তার নাম অ্যান্ড্রু রাসেল। দ্বিতীয় সেই ভয়ঙ্কর বিদেশি ব্যাটসম্যান যিনি বিপিএল এবং আইএল টি টোয়েন্টি লিগে তার বিধ্বংসী ফর্ম দেখিয়ে যাচ্ছেন, তার নাম হলো সুনীল নারিন। তিন নম্বর গেম চেঞ্জার প্লেয়ার হলো এস রাদারফোর্ড। ওয়েস্ট ইন্ডিজের এই ছাব্বিশ বছরের প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স এবছর টিমে রেখেছে। চার নম্বর সেই ভয়ঙ্কর প্লেয়ার যাকে এবছর কলকাতা নাইট রাইডার্স সব থেকে বেশি দামে কিনেছে, তার নাম হলো মিচেল স্টার্ক। পাঁচ নম্বর সেই ভয়ঙ্কর ওপেনার যিনি যে কোনো মুহূর্তে মারতে পারেন সেঞ্চুরি, তার নাম হলো জেসন রয়। তো বন্ধুরা, এই ছিল পাঁচটি বিদেশি ভয়ঙ্কর প্লেয়ার যারা যে কোনো মুহূর্তে চেঞ্জ করতে পারে যে কোনো ম্যাচের রূপ। এই পাঁচটি প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারটাকে আপনার সবথেকে বেশি ভালো লাগে তার নাম অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।